ইমোতে আপনি সকল ধরনের স্ক্রিনশট বন্ধ করতে পারবেন। আপনি কাউকে ছবি সেন্ড করলে সেই ছবিতে স্ক্রিনশট দিতে পারবে না। আপনি ভিডিও কলে কথা বললে সেই ভিডিও কলেও স্ক্রিনশট দিতে পারবে না। এক কথায় সব ধরনের স্ক্রিনশট বন্ধ হয়ে যাবে। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ইমোতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি Imo প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসে, এইখানে আপনি একটা অপশান দেখতে পাবেন প্রোফাইল প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এখানে এই অপশানটা অফ করা আছে, এটা শুধু অন করতে হবে। এইটা অন করার পর থেকে আপনার Imo অ্যাকাউন্টের যে কোনো ধরনের স্ক্রিনশট সবগুলো বন্ধ হয়ে যাবে, কেউ স্ক্রিনশট দিতে পারবে না।